Hi viewers, welcome to homework online classroom. আবারও সবাইকে homework online classroom এ স্বাগত জানাই। এসো আমরা দেখি ক্লাস ওয়ান অর্থাৎ প্রথম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা সেকেন্ড ইভ্যালুয়েশন দু হাজার চব্বিশের আরও একটি প্রশ্নপত্র সেট। এখানে আমরা সেট নাম্বার চৌত্রিশ নিয়ে আলোচনা করব। সুন্দরভাবে সেট নাম্বার চৌত্রিশটা যদি তোমরা দেখো তাহলে তোমরা এখানে পুরো বইটারই প্রায় রিভাইজ করতে পারবে। এখানে আমরা শিখতে পারবো লেস দেন গ্রেটার দেন চিহ্ন, তার ব্যবহার, কোথায় কোথায় লেস দেন ব্যবহার হয়, কোথায় লেস দেন কোথায় গ্রেটার দেন ব্যবহার হয়, সেটা খুব ভালো করে আমরা এই প্রশ্নপত্রের মধ্যে দেখব। এটা করলে আমাদের রিভাইজও হয়ে যাবে লেস দেন গ্রেটার দেন। এখানে আমরা ওয়ার্ড মেকিং পারবো। এখানে এলোমেলো শব্দগুলোকে দিয়ে আমরা কি করে ওয়ার্ড তৈরি করতে হয় ইংরেজি লেটারগুলোকে দিয়ে, সেগুলো সেই ওয়ার্ডটা পারবো। ওটি দিয়ে আমরা কয়েকটা শব্দ বানাতে শিখবো। ওটি দিয়ে ওটি দিয়ে এরকম শব্দ ছক থেকে আমরা শব্দ তৈরি করতে পারবো। তারপরে এই এই কোশ্চেন সেটটা দেখলে আমরা গাছেদের বিভিন্ন অংশ, বাংলায় আমরা গাছেদের মূল কাণ্ড, পাতা, ফুল, এগুলো তার মধ্যে কোনটা গাছের কোনটা গাছের নয় সেটা আমরা জানতে পারবো। তারপরে আমরা জানতে পারবো এখান থেকে অ্যানিম্যালের প্রকৃতি, কোন প্রাণী বুকে হেঁটে চলে, কোন প্রাণী উড়ে, কোন প্রাণী সাঁতার কাটে, এইসব ব্যাপারগুলো আমরা এখানে জানতে পারবো। এবং আমরা এখানে তিন চারটে শব্দের মধ্যে পার্থক্যটাও খুঁজে নিতে পারবো। শেষ অবধি ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখো, কারণ এই চ্যানেলে তোমাদের প্রথম পেজ থেকে শেষ অবধি পড়িয়ে তারপরে এক থেকে চৌত্রিশ নম্বর সেট চলছে। এটা কিন্তু প্রথম সেট নয়, প্রথম সেট এক থেকে আমরা তেত্রিশ নম্বর আগে আগে করে নিয়েছি। আজকে আমরা শুধুমাত্র চৌত্রিশ নম্বর সেটটা দেখব এবং এই সেটে কি আছে সেটা ভালো করে বুঝে নেব। এই সেটে আমরা সমন্বয় সাধনের সক্ষমতার একটা প্রশ্নপত্র রেখেছি। তোমাদের পরীক্ষা জানোই আগস্ট মাসে ফার্স্ট উইকে হবে। আগস্ট মাসে ফার্স্ট উইকে তোমাদের পরীক্ষার শিডিউল চলে আসবে। দশ নম্বরে পরীক্ষা হবে, কুড়ি মিনিট সময় থাকবে। যদিও সহজ ভাবছো, কিন্তু এমন অনেক কোশ্চেন আসতে পারে যেগুলো কঠিন, তার জন্য তোমাদের কিন্তু প্র্যাকটিস করা দরকার। অলরেডি যারা আমার সঙ্গে আছো, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো, অলরেডি কিন্তু তোমরা এক থেকে তেত্রিশ নম্বর সেট করে নিয়েছো, মানে অনেকটাই তোমাদের প্র্যাকটিস কমপ্লিট হয়ে গেছে। আমি প্রায় পঞ্চাশ সেট পর্যন্ত কোশ্চেন সেট ছাড়বো, সুতরাং সঙ্গে থাকো। আর যারা ভাবছো আমার সঙ্গে কথা বলে class করবে, অ্যাপটা ডাউনলোড করে নিয়ে তোমাদের নিজস্ব কোর্সে জুড়ে যাও। তো চলো আমরা আর একটি মাত্র সময়, একটু মাত্র সময়, বিন্দু মাত্র সময় নষ্ট না করে আমরা আমাদের আলোচনা শুরু করি। প্রথমে দেখো তো এই ছকটা আছে, দেখো দুটি খোপ থেকে কথা বেছে নিয়ে মিলিয়ে লেখো। এখানে আমরা কোন জিনিস কি করে সেটা শিখে নেব। বলেছিলাম না নেচার অফ অ্যানিম্যাল, কোন পশু কোন পাখি কোন কি কি করে সেটা আমরা জানবো। মাছ কি করে গো? মাছ জলে কুলুক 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 করে বেড়ায়, মাছ জলে সাঁতার কাটে। তাহলে এই কোশ্চেনটা এলে পারবে তো? এমন করে শেখো যাতে কোনোদিন ভুলে না যাও। মাছ জলে সাঁতার কাটে, আমরা মাছ জলে দেখেছি। গরু কি করে বলো তো? একদম যখন খাবার পায় আম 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 করে খেয়ে নেয়, পেটটা এই মোটা থাকে গরুর। তাই তারপরে যখন সময় পায় তখন বসে বসে জাবর কাটা, এটাকে বলা হয় জাবর কাটা। তাহলে এরকমভাবে যদি তোমরা বুঝে নাও, চোখ বন্ধ করলে মনে পড়ে যাবে স্যার তো জাবর কাটছিল, তাহলে জাবর কাটা বলা হয়। গরুর এই চিবানোটাকে বলা হয় জাবর কাটা। কুকুর কি করে? কুকুর রাতের বেলায় হৌ হৌ হৌ, কেউ আনকমন লোক এলে, কেউ যদি আসে অপরিচিত, কি করে ঘেউ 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 করতে শুরু করে। তা রাতের বেলায় পাহারা দেয়, চোর ডাকাতদেরকে ধরে। সাপ কি করে গো? সাপ কিন্তু হেঁটে হেঁটে যেতে পারে না, সাপের ঠ্যাংও নাই, সাপের পাঁচ পাও নাই, তাহলে সাপ বুকে ভর দিয়ে চলে। সাপ লম্বাভাবে বুকে ঠেলে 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 সুসু সুসু করে ছুটবে, সেই জন্য এটাকে বলে বুকে ভর দিয়ে চলে। আর কোন প্রাণী বুকে ভর দিয়ে চলে এটা একটু দেখে নেবে। টিকটিকি, হ্যাঁ ঠিক ঠিক ঠিক, এরকম অনেক প্রাণী আছে যাদের ঠ্যাং আর থাকলেও বুকে ভর দিয়ে চলে, ক্রোকোডাইল, কুমির। এবার এটার সঙ্গে এটা মিলিয়ে এখানে লিখে দিতে হবে, তাহলে দু নম্বর পেয়ে যাবে। তাহলে কি লিখবো? মাছ সাঁতার কাটে, মাছ সাঁতার, বানান যেন ভুল না হয়, হাতের লেখা যেন ভালো হয়, মাছ সাঁতার কাটে। তারপরে দেখো তো গরু কি করে? গৌকার রয়সু গরু জাবর কাটে, বলকি যে আকার বড় জাবর প্যাকার টয়কার কাটে। তারপরে দেখো তো কুকুর বাড়ি পাহারা দেয়, কুকুর পাহারা দেয়, কুকুর পাহারা পাহারা দেয়। তারপরে দেখো তো কি হবে? সাপ বুকে ভর দিয়ে চলে, বুকে ভর দিয়ে চলে, ঠিক আছে। আচ্ছা দেখো তো তারপরে দুয়েরটা গাছের অংশ, আমরা বললাম এখানে গাছের বিভিন্ন অংশগুলো সম্বন্ধে জানবো, কোনটা আলাদা কোনটা গাছের নয় সেটা আমরা কিন্তু বুঝে নেবো। এখানে পাতা, পাতা গাছে থাকে, তাহলে আমরা এখানে ঠিক গোল করে দিলাম। ছাতা গাছে থাকে না, ফুল গাছে থাকে, আরশোলা গাছে থাকে না, হরিণ গাছে থাকে না, ফল গাছে থাকে। তাহলে তিনটে জিনিস পেয়ে গেলাম, ক খ গ এ লিখে দিতে হবে। তাহলে প্রথম ঘরে লিখবো পয়াকার তয়াকার পাতা, পয়সুল ফুল, আর এখানে ফল অফল। এছাড়াও আরও থাকে ডাল, কাণ্ড, শাখা প্রশাখা, এগুলো যদি থাকতো এখানে আসতো গাছের অংশ। তারপরে দেখো তো ওটি দিয়ে আমরা শব্দ শিখবো বললাম, তাহলে জি, এখান থেকে এটা নাও আর এখানে এটা নাও, বড় হাতে লিখে দিচ্ছি G O A G O T got, তারপর C O T cot, P O T pot. Got মানে পেয়েছিল, কট মানে কি বলতো সুতো, আর পট মানে কি পাত্র। চলো আমরা এবার ওয়ার্ড মেকিংটা দেখি কেমন টাইপের ওয়ার্ড মেকিং এসেছে।
এখানে আমাদেরকে ঘিরে দিতে হবে। তাহলে দেখো তো এখানে কোনটা ঘিরলে আমাদের শব্দ হবে, A A N T ant. তাহলে আমরা একটা শব্দ পেয়ে গেলাম এ এন টি অ্যান্ট। তারপর এটা দেখো তো এন ডি ও, এই দেখো আমরা পেয়ে গেছি ডোর। আর একটা শব্দ পেলাম door, D double O R door, door মানে দরজা, অ্যান্ট মানে পিঁপড়ে, ডোর মানে দরজা। এবার দেখো তো এক্সেপশনাল আলাদা কোনটা, দেখো তো এখানে কিসের ছবি দেখতে পাচ্ছ? বোট, কোট, গোট। এটা হচ্ছে বোটের ছবি, বোট মানে নৌকা, মানেটাও জানা হয়ে যাচ্ছে। কোট মানে গরম জামা আর গোট মানে ছাগল। ক্যাট, ব্যাট, ম্যাট, এটা কি ব্যাট, ব্যাটটাকে গোল করে ঘিরে দাও, circle the right word. Cat তো নয়, ম্যাটও নয়, ক্যাট মানে বিড়াল, ম্যাট মানে মাদুর। এইগুলো কিন্তু হেরফের করে দিই, মাদুরের ছবি দিয়ে এই কথাগুলো দিতে পারে, ক্যাট ব্যাট ম্যাট, তখন ম্যাটটাকে গোল করতে হবে। আমার সব থেকে বড় সাজেশন হচ্ছে তোমরা এ দিয়ে পাঁচটা শব্দ যেটা আছে তোমাদের বইয়ে দেখবে চারটে শব্দ আছে আর একটা তুমি কালেকশন করবে। বি দিয়ে এ থেকে জেড অবধি আছে দেখবে, পাঁচটা পাঁচটা করে পাতায় প্রত্যেক পাতায় শব্দ, সেগুলোকে একটু মুখস্থ করবে। তারপরে দেখো যোগ বিয়োগটা দেখে নিই, পাঁচ আর ছয় আর একে কত হয়? ছয় আর একে পাঁচ হয়, ছয় আর একে সাত, তাহলে এইটার সঙ্গে এটা মিলবে। আট থেকে তিন বাদ দিলে কত হয়? আট থেকে তিন ঘর কমাও, তিন ঘাট কমাও, তাহলে পাঁচ। চার আর চারে কত হয়? চার আর চারে হয় আট, আর পাঁচ থেকে দুই বাদ দিলে তিন। এই তো হয়ে গেল। এবার আমরা সমান সমান নয়টা জানবো, সমান আর সমান নয় জানবো। চলো আমরা সমান সমান নয় দেখে নিই। যদি দুই পাশে সমান থাকে তাহলে সমান চিহ্ন বসাবো। প্রথমে আগে সব কটাই সমান বসিয়ে দাও, বসিয়ে দিলাম। এবার আমরা হিসাব করবো এখানে এই পাশে কত হচ্ছে, এই পাশে আট, আর এই পাশে কত দেখতে পাচ্ছি আট না নয়, তাহলে সমান নয়, কেটে দিলাম। এবার কত হলো পাঁচ আর দুই সাত, এ পাশে সাত এ পাশে সাত, তাহলে এটা সমানই থাকলো। বুঝেছো কীভাবে করতে হবে? সব কটাতেই সমান বসিয়ে দিতে হবে, যেটা সমান নয় সেটাকে একটা দাগ দিয়ে কেটে দিতে হবে, তাহলে হয়ে গেল আমার সমান সমান নয় চিহ্ন বসানো। তাহলে আজকে সেটটা বুঝতে পেরেছো নিশ্চয়ই, এরকম কোশ্চেন সেট করলে আর নিশ্চয়ই ভুল হবে না। ঠিক আছে, ভিডিওটা লাইক করে দাও, অনেক খাটনি করে তোমাদের জন্য ভিডিওর সেটগুলো তৈরি করি, একটা লাইক তো পাবোই। চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তো বলোনি তো? চলো টাটা, বাই বাই।